আমার হাতে একটা চিপসের প্যাকেট দেখতেছেন না? Insaaf মুভি আমি আজকে দেখে আসছি। এখন আপনি ভাবতে পারেন যে চিপসের প্যাকেটের সাথে ইনসাফের কী সম্পর্ক? সম্পর্ক নাই, আবার আছে। মানে আমি মিলাইতেছি জিনিসটা যেভাবে, সেটা হইতেছে Insaaf মুভিটা অনেকটা চিপসের প্যাকেটের মতো, দেখতে সুন্দর, ঠিক আছে, দেখলে মন চায় যে একটু খাই, একটু ছিঁড়ি, বাট ভিতরে সুস্বাদু চিপস যেমন আছে তেমনি বেশ অনেকখানি হাওয়াও আছে যেগুলো আননেসেসারি, ঠিক আছে। So you know and moreover, এখন এই চিপসের মধ্যে কিছু চিপস থাকে না যে চাবাইলে একটু বেশি মশলা, মজা লাগে অনেক, ওরকম মজা লাগার জিনিসও আছে। স্পেশালি তাসনিয়া ফারিন, অস্থির, পুরো দীপিকা পাড়ুকোন, তার ইন্ট্রোডাক্টরি সিনটাই অনেক জোস। তারপর কিছু চিপস থাকে আবার একটু নেতানো, একটু মনে হয় যে তেনতেনা, ওই তেনতেনা টাইপ জিনিসও আছে যেগুলো একটু মুচমুচে করা যাইতে পারতো। যাই হোক, ওভারঅল চিপস তো চিপসই, চিপস মজা, চিপস সুস্বাদু, সো সুস্বাদু। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, চিপসের আবার ভ্যারিয়েশন আছে। কোনোটা চিপস দশ টাকা, কোনোটা চিপস একশো টাকা, কোনোটা চিপস তিনশো টাকা। এবং দশ টাকার চিপস প্রস্তুত করার ক্ষেত্রে একরকম বাজেট থাকে, তিনশো টাকার ক্ষেত্রে একরকম বাজেট থাকে। সো দশ টাকার চিপসের সঙ্গে যদি আপনি মিলান যে এটার স্বাদ আপনি প্রিঙ্গলসের মতো পাবেন, তাইলেও আবার একটু ঝামেলা আছে, ঠিক আছে। সো ওই জিনিসটা আপনার মাথায় রাখা উচিত। ওভারঅল চিপস is chips, কুড়মুড়ে মজাদার। ও আরেকটা জিনিস, ছোটোবেলায় ছিল না চিপসের প্যাকেটের মধ্যে নানা রকম সারপ্রাইজ গিফট থাকতো, ট্যাজোস ম্যাজোস হাবিজাবি, ওরকম ট্যাজোসও আছে কিন্তু, ঠিক আছে, সারপ্রাইজ। অনেকেই জানে যে লাস্টের দিকে কেমিও দেখায় এক চঞ্চল চৌধুরীর, but not only that part, আরেকটা জিনিস দেখা সারপ্রাইজ হবেন, বুঝছেন? Insaaf দেখেন তাহলেই বুঝবেন।